বাড়িতে নেল পলিশ তোলার রিমুভার শেষ হয়ে গেলে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে ঘরে থাকা একটা জিনিস দিয়েই নেল পলিশ তুলে নিতে পারবে। সেটা হচ্ছে বাড়িতে থাকা যে কোনো টুথপেস্ট। তোমরা অল্প একটুখানি নখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে, সামান্য একটু লাগিয়ে নেবে, নিলেই দেখবে তোমাদের নেল পলিশ কিন্তু খুব সুন্দর করে উঠে যাবে। কোনো রকম কিন্তু তোমাদের যদি ঘরে নেল পলিশ রিমুভার শেষ হয়ে যায় কোনো সমস্যা হবে না। তো এই দেখো তোমাদের সামনে আমি তুলে দেখাচ্ছি। একটা কটনের কাপড় নিয়ে নেবে, আমি এখানে সঙ্গে সঙ্গে লাগিয়েই তুলে দেখাচ্ছি। তোমরা যদি কিছুক্ষণ রেখে দাও দেখবে আরও তাড়াতাড়ি সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর নেল পলিশটা উঠে পরিষ্কার হয়ে গেছে। ছোট বাচ্চারা অনেক সময় পেনের কালি এইভাবে গা হাত পায়ে লাগিয়ে বিভিন্ন রকমের আঁকাঝোঁকা করে খেলাধুলা করে। তো বেশিরভাগ বাড়ির বাচ্চারাই কিন্তু পেনের কালি দিয়ে এইভাবে হাতে পায়ে লিখে খেলাধুলা করে। তো পরে কিন্তু সেটা মায়েদের খুবই সমস্যা হয়ে যায় সেই পেনের কালি তুলতে, কারণ ছোটদের স্কিন যেহেতু, তো সেরকমভাবে সাবান ঘষে ঘষে লাগালেও তাদের স্কিনে ব্যথা করবে। তো কিভাবে এই কালি আমরা তুলে নিতে পারবো খুব সহজে এবং সেটা কোনো রকমভাবেই বেশি ঘষাঘষির দরকার পড়বে না, স্কিনে কোনো রকমের ক্ষতি হবে না, সেটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার জন্য আমাদের লাগবে ডেটল। ডেটল কিন্তু ডেটল বা স্যাভলন দুটোর মধ্যে একটা নিলেই হবে। তুলোর মধ্যে এইভাবে নিয়ে নেব, নিয়ে খুব আলতো হাতে এরকমভাবে আমরা স্কিনের ওপরে যেখানে যেখানে পেনের কালির দাগ লেগেছে খুব হালকা হাতে কিন্তু আমি ঘষা দিচ্ছি। দেখো এইভাবে, দেখো কি সুন্দর উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কোনো রকমের কিন্তু অনেক বেশি সাবান দিয়ে ঘষাঘষির দরকার পড়বে না। ডেটল বা স্যাভলন দিয়ে এইভাবে কিন্তু একটা তুলো দিয়ে ঘষে দিলেই কিন্তু খুব সুন্দর করে দেখো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর বাচ্চাদের স্কিনে কোনো রকম ব্যথাও হবে না, জ্বালাও করবে না। আর দেখো তারা কিন্তু খুব সুন্দর করে যেরকম পেন দিয়ে খেলা করে সেগুলো করতে পারবে, মায়েদেরও কোনো রকমের অসুবিধা হবে না সেটা পরিষ্কার করে দিতে। বাচ্চারা খেলাধুলা করতে করতে যদি ফ্লোরে এরকম নেল পালিশের দাগ লাগিয়ে দেয় তাহলে কোনো রকম চিন্তা করতে হবে না, তোমরা সেকেন্ডের মধ্যেই সেটা তুলে নিতে পারবে। লাগবে আমাদের ঘরে থাকা সামান্য এই লবণ। লবণ তোমরা ওই নেল পলিশের দাগের ওপরে এইভাবে দিয়ে নেবে প্রথমে। দিয়ে নেওয়ার পরে তোমরা জাস্ট হাত দিয়ে এইভাবে এইভাবে ঘষে নেবে। দেখো সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। কোনো রকমের অনেক কিছু দেওয়ার দরকার পড়ছে না, সামান্য ঘরে থাকা লবণ দিয়ে জাস্ট ওপরে আমরা এইভাবে দিয়ে হাত দিয়ে একটুখানি হালকা হাতে ঘষলেই দেখো কি সুন্দর নেল পলিশ কিন্তু উঠে বেরিয়ে যাচ্ছে। আর দেখো আমাদের ফ্লোরটা এক্কেবারে পরিষ্কার হয়ে গেল।
তো আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।